আজকের রেসিপিতে আমার লাগছে ভাত, ডাল, শুকনো ডাল, আর হচ্ছে গিয়ে পেঁপে, গাজর, আলু আর একটা ডিম, আর লাগছে কুচনো পেঁয়াজ আর কুচনো রসুন। আমি ঘি ব্যবহার করব, মাখন নয়। মাখনের থেকে ঘি কিন্তু অনেক বেশি হেলদি। আমি আজকে একটা বাচ্চাদের জন্য ডিশ তৈরি করব, কিন্তু বাচ্চাদের দেখবে কিছুতেই খাওয়ানো যায় না, তাদের বাইরের খাওয়ার অনেক বেশি পছন্দ, আর সবজি তো তারা মোটেই খাবে না। তাহলে তাদের আজকে একটু বোকা বানানো যাক। না, ঠিক বোকা বানানো যাক এটা বলা উচিত নয়, কারণ আজকাল কিন্তু বাচ্চাদের বোকা বানানো যায় না। তার থেকে বরং আমরা একটা নতুন নাম দিই ডিশটার। দেখা যাক কী নাম দেওয়া যায়, আগে করে নিই তারপর নামটা দেব। তার মধ্যে এবার কি করলাম, পেঁয়াজ আর রসুনের মধ্যে সব যা সবজি কেটে রেখেছিলাম, ডাল সব একটু ভেজে নেব। নিয়ে এবার জল ঢেলে দিয়ে, একটু নুন দিয়ে জল ঢেলে দিয়ে আমি এটাকে ভালো করে শুকনো করে, মানে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে শুকনো করে নেব, মানে জল জল থাকবে না। যখন সেদ্ধ হয়ে যাবে তখন বেশ ভালো করে ঘেটে দেবো আর কি, হ্যাঁ, মাখা মাখা হয়ে যাবে। তো বাচ্চারা দেখবে একটুখানি ওই পিৎজা জাতীয়, যাতে চিজ থাকবে, হোয়াইট সস থাকবে, মেয়োনিজ থাকবে, এইসব জিনিস তাদের খুব পছন্দ। ঘরোয়া রান্না তাদের মোটেই পছন্দ নয়। তো তাহলে আমরাও একটু করি না কেন ওদের জন্য, ওদের মতো করে আনহেলদি কিছু দেবো না, তাহলেই তো হলো। এদিকে দেখো আমি কড়াতে একটু জল বসিয়ে দিয়েছি, এটাকে আমি একটু বেক করব। আচ্ছা, এদিকে আমার সব সবজি ডাল সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু তোমরা পালং শাকটাকেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এর মধ্যে আমি ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে খুব নাড়ে নাড়িয়ে করে এর মধ্যে একটু হার্বস দেবো, কি যেটা বাচ্চারা খেতে পারে। যেমন অরিগানোটা ওরা খুব পছন্দ করে, পিৎজাতে দেওয়া হয় তো একটা পিৎজা পিৎজা গন্ধ আসবে, ভীষণ পছন্দ হয়ে যাবে। আচ্ছা, তাই একটুখানি অরিগানো দিয়ে দিলাম। এবার ডিমটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিয়ে এটাকে বেক করব। আমার বোনের মেয়ে যেন একদম খেতে চায় না, ওকে যে কী ঝঞ্ঝাট ওকে খাওয়ানো। তাই আমি ভাবছি যে ওর জন্য যদি একটুখানি অন্যরকম করে কিছু করা যায়, যেটা ওই মানে দেখে একটু লোভ হয় খাওয়ার জন্য। তো সেটা করতে গিয়ে, সেটা ভাবতে গিয়েই তো তোমাদেরও একটু দেখালাম, মনে হলো যে তোমাদেরও হয়তো সুবিধে হবে এটা দেখলে। এবার এটা না তোমরা ওটিজিতে বেক করতে পারো বা মাইক্রোওয়েভেও বেক করতে পারো, কিন্তু আমি একদম সাধারণভাবে জলে বেক করছি, মানে কড়াতে, যাতে সবার সুবিধে হয়, সবাই বাড়িতে করে নিতে পারো। আচ্ছা, এটা বেক হতে হতে আমি কি করব, বাচ্চাদের একটা ভীষণ প্রিয় জিনিস কি বলো তো, French fries. French fries fries হলেও ওদের আর আর কিচ্ছু চাই না, তো কয়েকটা দেওয়াই যায়।
French
আজকে তো রোববার না, তো কয়েকটা আমি আলু, একটা আলুকে সরু সরু করে কেটে ভেজে নিচ্ছি। এদিকে আমার রাইসটা কিন্তু বেকড হয়ে গেছে। আচ্ছা, এইটাকে আমি Cheesy Baked Rice নাম দিতে পারি, তাই না? আচ্ছা, চিজ দিয়ে দেবো একটু। আচ্ছা, এর উপরে একটুখানি চিজ গ্রেট করে দিলাম, দিয়ে এটাকে কিন্তু আমি ওটিজিতে বা মাইক্রোওয়েভে একটু গ্রিল করে নিতে পারি, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আরেকটা জিনিস ভীষণভাবে দেওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে হোয়াইট সস। হোয়াইট সস করে যদি ভাতের ওপর ঢেলে দেওয়া যায় না, অপূর্ব লাগবে দেখতে। আর একটু মেয়োনিজও দেওয়া দিয়ে দেওয়া যেতেই পারে, সেটাও ভালো লাগবে। যেরকম খুশি তোমাদের, যেরকম খুশি সেরকমভাবেই সাজিয়ে এবার ওদেরকে পরিবেশন করো। দেখো ভালো না লেগে পারেই না, দেখবে চেটে পুটে খেয়ে নেবে, খুব ভালো লাগবে। আর এর মধ্যে কিন্তু ডাল, ভাত, পেঁপে, গাজর, আলু, যা যা ডিম যা যা দিতে চাইছো সব আছে। আর একটু চিকেনের কুচিও দিয়ে দেওয়া যায়, মনের মতো যা খুশি দিয়ে দেবে, দেখবে খুব ভালোবেসে খাবে। কেমন লাগলো আর তোমাদের কোনো কাজে লাগলো কিনা আমার এই রেসিপিটা সেটাও কিন্তু জানিও। টাটা।